আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি আমার নতুন ব্লগ নিয়ে। ঢাকা টু কলকাতা হয়ে আপনারা কীভাবে খুব স্বল্প খরচের মাধ্যমে darjeeling যাবেন আর কোন রুট ব্যবহার করলে আপনারা খুব কম খরচের মাধ্যমে darjeeling থেকে ঘুরে আসতে পারবেন। আমি আমার এই ভিডিওটি তিনটি ভাগে ভাগ করেছি। আশা করি আপনারা এই তিনটি ভিডিওটিতেই আমার সাথে থাকবেন এবং আমি চেষ্টা করব darjeeling সম্পর্কে যত খুঁটিনাটি খরচ এবং সুবিধা অসুবিধা সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের darjeeling tour. আমরা আমাদের ট্যুর প্ল্যানটি করি অগাস্ট মাসে, কারণ সাধারণত এই মাসটাতে বৃষ্টি একটু কম থাকে। দশ অগাস্ট সকাল ছয়টায় আমরা ঢাকা থেকে প্রাইভেট কার যোগে রওনা হই নড়াইলের উদ্দেশ্যে। সকালে সাধারণত জ্যাম কম থাকে এবং রাস্তাও ফাঁকা থাকে, এই জন্য আমরা সকালবেলা বের হই। আমি সবাইকে সাজেস্ট করব আপনারাও সকাল সকাল রওনা হবেন, কারণ ওই টাইমটাতে আপনারা রাস্তা ফ্রি পাবেন এবং খুব অল্প সময়ের মধ্যে ঢাকা ত্যাগ করতে পারবেন। আমরা ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে নড়াইলের উদ্দেশ্যে রওনা হই। আপনারা যারা এই রুটে কলকাতা বা darjeeling যাচ্ছেন তারা অবশ্যই নড়াইল থেকে বাস যোগে যাবেন, তা না হলে আপনার ভাড়াটা অনেক বেশি পড়ে যাবে। তারপর নড়াইল থেকে বাস যোগে আমরা বেনাপোলের উদ্দেশ্যে রওনা হই। আমাদের খুব তাড়াতাড়ি ট্রাভেল ট্যাক্স দিতে সাহায্য করেছেন আসাদ এন্টারপ্রাইজ। তারপর এখন ইমিগ্রেশনের পালা। দীর্ঘ চার ঘন্টা ইমিগ্রেশনের পর আমরা এখন ভারতের মাটিতে। আর ইমিগ্রেশনের ট্রাভেল ট্যাক্সে আমাদের খরচ হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত আসছে প্রতিজনে খরচ হয়েছে বারোশো টাকা করে। ভারতে প্রবেশ করার পর আমরা একটি সিএনজি নিয়ে রওনা হই বনগাঁ রেল স্টেশনের উদ্দেশ্যে, যার ভাড়া ছিল প্রতিজন পঞ্চাশ টাকা করে। কলকাতার রাস্তাগুলি আসলে অনেক সুন্দর, অনেকটা গ্রামের মতো দেখালেও এদের রাস্তাগুলি অনেক ঝকঝকে চকচকে। বেনাপোল থেকে বনগাঁ রেল স্টেশনের দূরত্ব প্রায় বিশ মিনিট। বনগাঁ রেল স্টেশন থেকে আমরা রওনা হই দমদম স্টেশনের উদ্দেশ্যে। দমদমের দূরত্ব ছিল প্রায় এক ঘন্টার রাস্তা। দমদম স্টেশনে নামার পর আমরা মেট্রো রেলে করে যাই কলকাতাতে। আর এই কলকাতার ভাড়া ছিল পনেরো টাকা এবং সময় লেগেছে প্রায় বিশ মিনিটের মতো। আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না কলকাতার ট্রেনগুলি এত উন্নত।
আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই পনেরো টাকার টিকিট। আমরা পনেরো টাকা দিয়ে প্রায় পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে এখন কলকাতাতে। আপনারা যখন কলকাতাতে আসবেন তখন যাতায়াতের জন্য এই লোকাল হলুদ ট্যাক্সিগুলো ইউজ করবেন। আপনারা চাইলে সিএনজি ইউজ করতে পারেন। কলকাতাতে আসার পর আমরা চলে আসি মার্কুইস স্ট্রিটে, কারণ এখানে খুবই অল্প দামে হোটেল এবং খাওয়ার হোটেল পাওয়া যায়। সাধারণত এটা আমাদের খুবই স্বল্প খরচের একটা ট্যুর হতে যাচ্ছে, তাই আমরা সবসময় চেষ্টা করব আমরা যত কম খরচ করতে পারি। রাতের রাস্তা দেখতে আসলে অনেক সুন্দর। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ। পরদিন সকালে উঠে আমরা চলে যাই হাওড়া ব্রিজ দেখতে। আমরা এখন আছি হাওড়া ব্রিজে। অসম্ভব সুন্দর দেখতে এই ব্রিজটি। এটি একটি ঝুলন্ত ব্রিজ। ব্রিটিশরা যখন ভারত শাসন করত তখন তারা এই ব্রিজটি তৈরি করে। এর গাঠনিক সৌন্দর্য দেখলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন কিভাবে এটি কোনো পিলার ছাড়া দাঁড়িয়ে আছে। হাওড়া ব্রিজে আমরা সুন্দর একটি সময় কাটানোর পর চলে যাই ফেয়ারলি প্লেস নামের এক জায়গাতে। এখান থেকে আপনি শিলিগুড়ি স্টেশনের টিকিট পেয়ে যাবেন খুব সহজেই। এটি বাইরের দেশের লোকদের টিকিট বুকিংয়ের জন্য সহায়তা করে থাকে। যখন আপনি এখানে আপনার টিকিট কাটতে যাবেন অবশ্যই সাথে আপনার পাসপোর্ট, ভিসা ফটোকপি এবং অরিজিনাল পাসপোর্ট সাথে নিয়ে যাবেন। আমরা শিয়ালদা স্টেশন থেকে শিলিগুড়ির যে টিকিটটা কাটি সেই টিকিটের মূল্য ছিল পাঁচশো তিরিশ টাকা। আমি আপনাদের একটা বিষয় সাজেস্ট করব, আপনারা কোনো ট্রাভেল এজেন্সির কাছ থেকে এই ট্রেনের টিকিটটি কাটবেন না, কারণ আপনি খুব কম খরচে এখান থেকে ট্রেনের টিকিট বুকিং দিতে পারবেন এবং আপনি সিটও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা ওই দিন সন্ধ্যা ছয়টার দিকে রওনা হই শিয়ালদার থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। এখানকার ট্রেনগুলি অনেক টাইম মেনটেন করে চলে, তাই আপনারা চেষ্টা করবেন স্টেশনে অনেক আগে যেতে, তা না হলে আপনারা ট্রেন মিস করতে পারেন। অবশেষে দশ ঘন্টা জার্নির পর আমরা এখন শিলিগুড়ি স্টেশনে।